এখানে অনুষ্ঠানটা আজকে আমার থাকার কথা না, আমি থাকার কথা এখন নোয়াখালী, ওখানে দিনের বেলায় আমার মাহফিল আছে, আমি এখনই চলে যাব, না গেলে পাবো না। এটা যদি আগামী বছর থেকে আমরা তিন দিন এইরকম না, আমরা মিজানুর রহমান আজহারি ওনাকে নিয়ে আসার কথা বলছি কুষ্টিয়াতে, যদি ওই যে স্টেডিয়াম মাঠে হয়তো দেব, কারণ এখানে জায়গা হবে না। স্টেডিয়াম মাঠে এক আট দশ লাখ মানুষের আয়োজন করব পুরাটা মিলে। আমি চেষ্টা চালাচ্ছি এই দুই তারিখে বাংলাদেশ আকিজ গ্রুপের নাম শুনেছেন, যশোরে ওনার মাহফিল আছে, আমার সাথে দেখা হবে ওই দিন। ভাইকে আমি বলবো, মালয়েশিয়া গিয়েও বলেছিলাম, উনি রাজি হয়েছিলেন, দেখি চেষ্টা চালাচ্ছি আসে কিনা। দেশে বেশি অনুষ্ঠান করবে না, কালকে আমার সাথে ছিল কিন্তু আমি যেতে পারিনি। কালকে ছিল সেই কক্সবাজার পেকুয়া, তো আমার আবার ছিল এই যে পাটিকা বাড়ি, এই কারণে আমি যেতে পারিনি। ওনাকে বললাম যে কুষ্টিয়ায় এই যশোরে দেখা হলে ওই দিন দাওয়াত দেব মনে করছি। তো আপনারা এই মাহফিলটা আয়োজন করেছি এই এলাকার কিছু মানুষেরা, যুবক ছেলে পিলে যারা আছে, এরা একটা গানের অনুষ্ঠান না দিয়ে কোরআনের আলোচনার আয়োজন করে। এটা ভালো দিক না খারাপ দিক? তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, ভালো কাজে যেই করুক সাহায্য করবা, দল বেদল দেখা দেখি দরকার নেই, কারণ এটা আমার আখিরাত তৈরি হচ্ছে। এই জন্য ভালো কাজ যেই করুক, ও যদি আপনার শত্রুও হয়, ভালো কাজ করলে সাপোর্ট দেবেন, আপনি সওয়াব পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই ভালো কাজে আমাদের এই কোরআন প্রচারে অর্থনৈতিক সাহায্য করার তৌফিক দিন। কোরআনের জন্য যদি কেউ টাকা খরচ না করে তো টাকা কি মন্দিরে দেবে? আপনার টাকা খরচ হবে কোথায়? আর আমি বললাম না যে একশো বছর আগে কুষ্টিয়ায় পরে আসলে আপনাকে আর কেউ চিনবে না। এই জন্য এনারা আয়োজনে হয়তো ঋণী হয়ে আছে, যার যতটুকু সমর্থ আছে ওনাদেরকে দিয়ে দেবেন। ওই যে যারা যাচ্ছে কয়েকজন, দুই টাকা হলেও মনে করবেন এটা আমার একটা ওসিলা করে দিলাম, যান। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, আমি নিজে এখনো পর্যন্ত অসুস্থ হয়ে আছি, আর আমি এখন সফরে বের হচ্ছি। অসুস্থ সফরে মুসাফিরের দোয়া তুমি ফেরত দাও না। বড় আশা নিয়ে আমার প্রাণ প্রিয় জেলা, প্রাণ প্রিয় জায়গা কুষ্টিয়ার মানুষকে নিয়ে এই দিনের বেলা হাজারো কাজ আমাদের এখন আছে। তোমার নবী জানিয়েছে আল কাসিবু হাবিবুল্লাহ, যারা কাজ করে খায় এরা তোমার বন্ধু।
কুষ্টিয়ার মানুষগুলো এরা ডাকাতি করে না, চুরি করে না, এরা মানুষের সম্পদ আত্মসাৎ করে না, সব দেখি কাজ করে খাচ্ছে। যার কাজ নেই আল্লাহ তাকে একটা জায়েজ কাজের ব্যবস্থা করে দিও।
আমিন।
যারা কাজকর্ম করে খায় এদের কাজকর্মে তুমি মেহেরবানি করে বরকত দিয়ে দিও আল্লাহ।
আমিন।
আমাদের জীবনে কম বেশি প্রত্যেকের অনেকের অভাব আছে, আমাদের অভাবগুলো তুমি রাজ্জাক নামের খাতরে দূর করে দাও।
আমিন।
আমাদের রিজিকের অভাব তুমি মেহেরবানি করে মিটিয়ে দাও।
আমিন।
এ অনুষ্ঠান আজ তিন দিন চলছে এখানে। তোমার হাবিব জানিয়েছে কোরআনের আলোচনা যেখানে আরম্ভ হয় চল্লিশ দিন ওই এলাকায় কবরের আযাব মাফ হয়ে যায়।
আল্লাহ।
যত মানুষ এলাকায় কবরে আছে আল্লাহ কুষ্টিয়ার বুকে প্রত্যেককে কোরআনের ইজ্জতে মাফ করে দাও।
আমিন।
যে যতটুকু সাহায্যের জন্য অনুষ্ঠানে এগিয়েছে তাকে তুমি ওইভাবে সাহায্য করো।
আমিন।
মা বোনদেরকে তুমি খাদিজার মতো আয়েশার মতো বানিয়ে দাও। রব্বুল আলামিন, কুষ্টিয়ার মেয়েদেরকে আমি সবচাইতে বেশি ভালোবাসি, এদেরকে তুমি জান্নাতে যাওয়ার পাতেহ অর্জন করার তৌফিক দাও।
আমিন।
এ জেলাতে আজ পর্যন্ত যারা কোরআনে কারিমের খেদমত করে বিদায় নিয়েছে, যত আলেম এই এই কুষ্টিয়া থেকে মারা গেছে, মাওলানা এনামুল হক শাফি, আল্লাহ তাআলা মেহেরবানি করে তাকে মাফ করে দাও।
আমিন।
যত মানুষ কবরে আছে আল্লাহ কবরগুলো জান্নাতুল ফেরদাউস বানাও।
আমিন।
কুষ্টিয়ার ভেতরে এই থানা পাড়ার বিশেষ করে এই নদীর পাশে আমরা যারা আছি, নদীর যত বড় বিপদ আছে নদীর বিপদ থেকে বাঁচাও।
আমিন।
নদীর যত উপকার আছে কল্যাণ আছে নদীর কল্যাণগুলো আমাদেরকে দান করো।
আমিন।
এদের অনেকের অভাব আছে, আল্লাহ তুমি এদের অভাব দূর করে দাও।
আমিন।
যে যুবকগুলো বিশাল খেদমত করলো আল্লাহ যুবকদেরকে যে মা পেটে নিয়েছে, মায়ের পেট তুমি খাদিজার মতো বানিয়ে দাও।
আমিন।
যত নারী পুরুষ এখানে আছে অসুস্থ অনেকে, এমন রোগ দিয়েছ মানুষের কাছে বলাও যায় না, মেহেরবানি করে গোপন এই রোগটা তুমি ভালো করে দিও আল্লাহ।
আল্লাহ। আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আগামী বছরে যদি তিন দিন অনুষ্ঠান এখানে হয়, এ জায়গায় হবে কিনা জানি না, যদি হয় আমরা আসব। চেষ্টা করছি মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইকে এবং মাওলানা তারেক মনোয়ার সাহেবকে নিয়ে আসার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। সালাম।